আজকে মাছের মাথা রান্না করব। তো এই তো আমি ফার্স্টে মাছের মাথাটা নামিয়ে নিয়েছি, তো সাথে একটা বেলুনও আছে। আজকে রান্না করব মাছের মাথা। তো ফার্স্টে হচ্ছে মাছের মাথাটা নামিয়ে নিয়েছি, সাথে এক পিস মাছ আর লেজও ছিল, তো যাতে করে সবার মোটামুটি ভালো মতো একবেলা হয়ে যায়। তো এই জন্য মাছের মাথার সাথে একটা লেজ অ্যান্ড সাথে আমি এক টুকরো মাছও নিয়েছি। এই যে মাছের মাথাটা বেশ অনেকটা সময় নিয়ে বেশ ভালো করে ধুতে হবে, কারণ এটা তো হচ্ছে চাষের মাছ। এই মাছগুলো আসলে অনেকটা সময় নিয়ে ধুতে হয়। বিশেষ করে আমি নর্মালি লবণ মিক্সড না করে লবণের একটা পানি বানিয়েছি। তো সেই লবণ পানিটা দিয়ে আমি অনেক ভালো করে অনেকটা সময় নিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে পুরোপুরি গন্ধটা চলে যায়। অ্যান্ড আসলে এভাবে লবণ পানির ভিতরে ওয়াশ করলে দেখবেন যে গন্ধটা একদম চলে যায়, মনেই হয় না যে এটা চাষের মাছ। আর চাষের মাছের আসলে একটাই সুবিধা, সেটা হচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে অ্যান্ড একদম লাফাচ্ছে এরকম দেখে আনা যায়। কিন্তু নদীর মাছ বলে যেগুলো সেল হয় সেখানে আমি জানি না কতটুকু, লাইক নদীর মাছ তো অবশ্যই কেউ কেউ সেল করেন, বাট কোনো কোনো জায়গায় আবার দেখা যায় চাষের মাছগুলো যেগুলো মরে যায় সেগুলোকে নদীর মাছ বলে সেল করে দেয় বরফ টরফ দিয়ে। তো ওখানে আসলে কিছুটা হলেও কনফিউশন থেকে যায়। তো নদীর মাছ যখন বেশ টাটকা মনে হয় তখন আসলে নেই, বাট কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মানে মনে হয় যে এই যে সামনে থেকে দাঁড়িয়ে থেকে একটা জীবন্ত মাছ একটা নিয়ে আসলাম, তো সেটা আরও বেশি ভালো লাগে। আর এটা এরকম করে রান্না করলে অনেকটা সময় নিয়ে মশলাটা কষাবেন, দেন মাছটা ওইভাবে লবণ পানি দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে ওয়াশ করলে আসলে কোনোরকম কোনো আর গন্ধ থাকে না, বরঞ্চ খেতে অনেক ভালো লাগে টাটকা মাছগুলো। এই যে আমি মশলাটা বেশ অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি, দেন আমি মাছ দিয়েও অনেকক্ষণ ধরে কষাবো। অ্যান্ড কষানোর পরে দেন আমি পরিমাণ মতো ঝোলের জন্য যেটুকু পানির প্রয়োজন সেভাবে অ্যাড করে দিব। অনেক বেশি দিব না, কারণ মাছ আসলে খুব দ্রুত হয়ে যায়। মুরগির চেয়ে অনেক কম সময় লাগে মাছ হতে। তো এই জন্য মোটামুটি যেটুকু ঝোল আমি রাখতে চেয়েছি ওরকম করে ঝোলের পানি দিয়েছি। তো এই যে আমার অলমোস্ট ডান, কারণ মাছ তো আসলে খুব দ্রুত হয়ে যায়। এখন আমি আর অল্প কিছুক্ষণ একটু চুলার উপর রেখে ঝোলটা আরেকটু টেনে আসার পর নামিয়ে ফেলবো, কারণ এই রান্নাটা আসলে মাখা মাখা অবস্থায় বেশ ভালো লাগে, মানে ভুনা ভুনা থাকলে আর কি। তো এই যে দেখেন আমার কথা বলতে বলতে রান্না অলমোস্ট ডান। অ্যান্ড এটা ছিল রান্নার ফাইনাল লুক। অ্যান্ড এই মাছটা খেতে আসলে খুবই মজা হয়েছে, আসলে যদি খাওয়া দেখানো যেত।